শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটির আয়োজিত দ্বিতীয়, গত 2 বছরের ন্যায় এবছরও আমরা AGARTALA চিলড্রেন পার্কে শ্রী শ্রী রাম ঠাকুরের ১৬৬তম শুভ আবির্ভাব দিবস উদযাপন ও মহোৎসবের সংকল্প গ্রহণ করেছি। এই মহোৎসবে এবার আমরা TRIPURA র বিভিন্ন জায়গার ৭৯টা মন্দির মিলে এই উৎসব আমরা করার পরিকল্পনা করেছি। এই মহোৎসবে উপস্থিত থাকবেন BANGLADESH এর ডিঙ্গামানিক স্থিত শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরের ভারপ্রাপ্ত মহন্ত মহারাজ শ্রীমৎ সুভাষ চক্রবর্তী মহাশয় এবং ১ তারিখ এবং ২ তারিখ সকাল ৯টায় উনি ঠাকুর প্রদত্ত শ্রীনাম প্রদান করবেন। আমরা ৩১ জানুয়ারি দুপুর ২ ঘটিকা গঙ্গা আহ্বানের মাধ্যমে এই মহোৎসব শুভারম্ভ হবে। ১ তারিখ সকাল ১০টায় রক্তদান শিবির এবং স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির থাকবে এবং ২ তারিখ আবারও চক্ষু পরীক্ষা শিবির এবং স্বাস্থ্য শিবির থাকবে। ১ তারিখ দুপুরবেলা অন্নপ্রসাদ এবং ২ তারিখ মহাপ্রসাদের ব্যবস্থা আছে এবং প্রত্যেকদিন সন্ধ্যার সময় সত্যনারায়ণ সেবা থাকবে। সত্যনারায়ণ সেবার পর প্রসাদের ব্যবস্থা থাকবে। এই মহোৎসবে TRIPURA সহ ASSAM, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, দিল্লি, মুম্বাই, পুনে, হায়দ্রাবাদ সহ বিভিন্ন জায়গাকে আমরা নিমন্ত্রণ করেছি এবং BANGLADESH কে, বিশেষ করে BANGLADESH এর যত মন্দির আছে সব মন্দিরকে আমরা নিমন্ত্রণ পাঠিয়েছি। আমরা আশাবাদী গত ২ বছরের ন্যায় এবছরও ১ লক্ষেরও অধিক আমাদের গুরু ভাই বোনরা এখানে একত্রিত হবেন এবং এই উৎসবকে সফলমণ্ডিত করবেন। আপনাদের মাধ্যমে আমরা সবাইকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমরা উৎসব প্রাঙ্গণে আমন্ত্রণ জানাচ্ছি। জয় রাম।
কে কে আছেন?
এখানে উপস্থিত আছেন আমার ডান দিকে শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটির যুগ্ম সম্পাদক শ্রী মধুগোপাল বিশ্বাস। এছাড়া TRIPURA র বিভিন্ন মন্দির থেকে আগত মন্দিরের কর্মীবৃন্দ সহ এই উৎসবের ২১টা বিভাগের কনভেনারগণ আমাদের পাশে সঙ্গে বসে আছে।
আপনার পরিচয়টা?
আমার নাম প্রাণগোপাল সাহা, আমি সাধারণ সম্পাদক শ্রী শ্রী রাম ঠাকুর সেবা মন্দির রাজ্য পরিচালন কমিটি।
ঠিক আছে।